নমস্কার বন্ধুরা, Jayantis Simple Cooking সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা স্বাস্থ্যকর পাঁচমিশালি সবজি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি এক কাপ motor dal সারা রাত ভিজিয়ে রেখেছি, আর কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি বেগুন, আর নিয়েছি পেঁপে, আর নিয়েছি আলু। সবই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি ডালের মধ্যে তিন চারটে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
অসুবিধা এই।
ডালটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ, আর দিয়ে দেবো অল্প করে হলুদ। ডালটা এখন আমি পেস্ট করে নেব। এই ডালের বড়া তৈরি করতে গেলে ডালটা ঠিক এইভাবে পেস্ট করতে হবে, খুব মিহি করা চলবে না। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো লাল লাল করে অল্প আঁচে ভেজে নিতে হবে। বড়াগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে রাখছি। বাকি বড়াগুলো এইভাবেই ভেজে নেব। কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি সজনে ডাঁটাগুলো অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভেজে নেবার পর একে একে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু, পেঁপে, কুমড়ো দিয়ে দিলাম।
দু মিনিট নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প করে হলুদ আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন ভালো করে সবজিগুলো ভেজে নিতে হবে। এই সবজিগুলো ভেজে নেবার পর আমি দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। এখন বেগুনটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো আমি দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প করে হলুদ। এখানে আমি অল্পই দিলাম, কারণ আগে হলুদ দিয়েছিলাম সেজন্য অল্প দিলাম। এখন মশলাগুলো অল্প জল দিয়ে কষিয়ে নেব। সবজিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব অল্প করে জল। এখন দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। সবজিটা এখন আমি নেড়ে চেড়ে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডালের বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেব। ডালের বড়াগুলো দেওয়ার সময় সাবধানে দিতে হবে, খুব নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আর এখন আমি দিয়ে দিলাম অল্প করে চিনি। পাঁচমিশালি সবজিতে চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়, সেজন্য অল্প করে চিনি দিয়েছি। বড়াগুলো আর একবার উল্টে পাল্টে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি আর অল্প করে গরম মশলা। খুব সাবধানে এটা আস্তে আস্তে হালকা হাতে নাড়িয়ে দিতে হবে।
তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর সুস্বাদু পাঁচমিশালি সবজি। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। এখন আমি স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দিয়ে পরিবেশন করে দেব। পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে সুস্বাদু স্বাস্থ্যকর পাঁচমিশালি সবজি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।